আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটা জায়গা আপনাদেরকে নিয়ে যাব, যাচ্ছি চলেন। এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে, সাথেই থাকবেন। বিশাল একটা বিলে আপনাদেরকে নিয়ে যাব, যার আগে এখন কখনো কেউ দেখেন এত বড় বিল, সেই বিলে আপনাদেরকে আজকে নিয়ে যাব। এখানে অনেক লোক মনে করেন নৌকো দিয়ে বোয়াল মাছ ধরতেছে, এগুলি সব আপনাদেরকে দেখাবো। অনেক বোয়াল মাছ, কিন্তু অনেক বড় বড় বোয়াল এবং ছোট বড় সব ধরনের বোয়াল আছে। সেই বিলের দিকে আমরা চলে যাচ্ছি, থাকবেন আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন এবং একটা লাইক, সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে যাবেন ভাই, যে আপনার ভিডিওটা কেমন লাগলো, কোন ধরনের আপনার ভিডিও পছন্দ, সেই ধরনের ভিডিওই আপনাদেরকে উপস্থাপন করব আমি। তো সাথেই থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি সেই বিলের উদ্দেশ্যে, বিশাল বিল। এটা হলো বিশ্ব রোড, বুঝছেন? এখান থেকে আপনি সোজা সব জায়গায় যেতে পারবেন, ঢাকা, কোন সিরাজগঞ্জ, উল্লাপাড়া, আপনার বগুড়া, পাবনা, কোন জায়গায় যাবেন, সাদাতপুর, সব জায়গায় যেতে পারবেন খুব সহজেই এই রাস্তা দিয়েই। এটা চলে গেছে ডাইরেক্ট নাটোর, নাটোর, সাতক্ষীরা, অনেক দূর চলে গেছে এই রাস্তা। আপনি যেদিকে মন চায় সেদিকে এই রাস্তা দিয়ে যেতে পারবেন খুব সহজেই। আপনারা কিন্তু যাচ্ছেন সেই বিখ্যাত চলন বিল, বিশাল একটা বিল। এখানে সব সময় মাছ, লোকজন মাছ মারে, সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলেন দর্শকবৃন্দরা সাথেই থাকবেন। যে প্রায় পায়া গেছি এবং সাথেই থাকুন, দেখতেই থাকুন আমাদের ভিডিও। এই যে আমরা ওই যে একটা পার্ক দেখতে পাচ্ছি, পার্ক। এখানে এখানে সবাই এসে রাত্রে এবং বিকালে এসে সবাই এনজয় করে। এখানে পার্ক আছে।
আমাদের টেলিফোন করে দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছি একটা ভাই আমাদের সামনে দিয়ে কোথায় যেন যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, দেখেন। হ্যাঁ দাদা, ও চট্টগ্রাম ফটিকছড়ি বান্দরবানের একটি জায়গা, একটা গেট। ও বকুল গাছটা তো সেই অস্থির একটি বকুল গাছ। এই তোমার কাটে দিলাম, কাটে দিছি। সানাসুর ভাড়াও দেন।
30, 150, 20 টাকা নাই।
ওই বাদাম সানাসুর লে জোয়ের।
এই একটাই আছে।
এই JUBAER চানাচুর মান খাই।
এখন পরে ফোন।
ও জমুর বসে রে নাই, হে যে নাই কোনে যায় চোরের মতো। হে নাই। এই দেখেন চলন বিলের একটি সুনামধন্য একটি জায়গা নিয়ে। এই জুবাই দেখ ফোনে যাচ্ছে চোরের মতো, সারা চোরই আসলে বাগাছো যা। আল্লাহ বেদব কোন তোর সাথে মেশবই না। হালা চোরের ডিল ধরছে, আর ফোন দেখো চোরের ডিল ধরছে। আল্লাহ চোর, তুই ফাঁকা থাক দ, ও দাদা ফোনটা লাগলে। আল্লাহ চোর সালা, মানে বাদাম কিনে যেন বসে একটু কুটকুট করে সবগুলি খাই, এনে কি ফুলে যাচ্ছে। ধর এটা চোর, খাওয়া দাওয়া পরে ভিডিও করিস নি, কেবল আসলে বয় না বয়।